আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ট্যাংরা মাছ আর কচুর লতি দিয়ে একটা রেসিপি করব। তো চলেন আপনারা আমার সাথে ভিডিওটা দেখবেন। এই যে কচুর লতি আমি উঠিয়ে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাইতে কড়ই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এগুলা দিয়ে আমি ভালো করে ভেজে নিব বন্ধুরা। তো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটু করে হলুদ গুঁড়ো আর একটু লবণ এখানে দিয়ে দিব বন্ধুরা। আর গ্রামের বাড়িতে এই কচুর লতি আর ট্যাংরা মাছ এটা খুবই সুন্দর একটা খাবার, এটা খেতে খুবই ভালো লাগে, যা না খেলে বোঝা যাবে না বন্ধুরা। আপনারা একবার হলেও এই খাবারটা ট্রাই করে দেখবেন যে কত ভালো লাগে। এভাবে মাছটাকে আমি ভাজি করব না, আজকে এভাবে রান্না করব। আর এভাবে রান্না করলে কি যে ভালো লাগে তা বলে বোঝানো যাবে না বন্ধুরা। তো দেখেন আমি মাছগুলা কষিয়ে নেব, তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি এখানে। আর মাছগুলো আমি এখানে দিয়ে দিব। মাছগুলা যখন কষানো হয়ে যাবে মাছগুলা বন্ধুরা আমি উঠিয়ে নিব। আর মাছগুলা উঠিয়ে নিয়ে তারপরে আমি কচুর লতিটা এখানে অ্যাড করে দিব বন্ধুরা। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সব বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন কোনো বন্ধু হলে তাকেও জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা আমি মাছগুলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলা উঠিয়ে নিব। আর মাছগুলা উঠিয়ে না নিলে মাছগুলা বন্ধুরা ভেঙে যাবে, তার জন্য আর কি আমি মাছগুলা উঠিয়ে নিচ্ছি। আমার এই যে দেখেন মাছগুলা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুর লতি আর নতুন কয়েকটা আলু দিয়েছি। আলু দিলে কচুর লতির সাথে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর তাজা লতি অসাধারণ লাগে, তাজা ট্যাংরা মাছ খুবই খুবই ভালো লাগে এই খাবারটা। তো আমি রান্না করতেছি এভাবে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে, যদি ভালো লাগে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছিল। তো বন্ধুরা আমি মাছগুলা দিয়ে দিয়েছি, আমি মাছগুলো একটু বসিয়ে দিয়ে দিতেছি, কারণ মাছগুলা যেন কচুর লতির সাথে খুব সুন্দরভাবে বসে যায়, তার জন্য আর কি আমি বসিয়ে দিলাম মাছগুলাকে।
আর দিয়ে দিব বন্ধুরা আমি সামান্য পরিমাণের একটু জিরের গুঁড়ো। এখন আমি একটু ঢাকা দিয়ে ডেকে দিয়েছিলাম, ওটাকে উঠিয়ে নিয়ে একটু জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। কচুর লতিতে বন্ধুরা একটু রসুন বেশি দিতে হয় বাটা, নয়তোবা গলা ধরার সম্ভাবনা থাকে। আর আমাদের এখানে যে কচুর লতিগুলা হয়েছিল সেগুলা টাটকা লতি উঠিয়ে এনে আমি রান্না করছি। তো এগুলা কচু গলা ধরার কোনো সম্ভাবনা নেই, কারণ যেগুলা গলা ধরে সেগুলো আমি নিইনি, দেখি উঠিয়েছি। আর এগুলো আমার শাশুড়ি মা উঠাইছে, উনি খুব ভালোভাবেই দেখে উঠাইছে। কচু যেগুলা গলা ধরে সেগুলা উঠায়নি। তো যাই হোক বন্ধুরা, অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর সাইড থেকে পোড়া পোড়া লেগে গেছে। আর কচুর লতি একটু দাগ না লাগলে ভালো লাগে না খেতে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে পারলে একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন। Thank you so much.